আমরা বিভিন্ন ধরনের কাজ করে থাকি। কেউ করে সহজ কাজ, আবার কেউ করে কঠিন থেকে কঠিনতর কাজ। কারো কাজে কষ্ট কম, কারো কাজে বেশি। মানুষ নিজেদের জীবনের তাগিদে বিভিন্ন ধরনের কাজ করে থাকে। এমনও কাজ পৃথিবীতে আছে যেগুলো করতে গিয়ে মানুষের অকাতরে জীবনও দিতে হয়েছে। আমরা প্রায়শই শুনতে পাই প্রবাসে কাজ করতে গিয়ে শ্রমিকের মৃত্যু। পৃথিবীতে এত পরিমাণ কাজের মধ্যে কিছু কাজ আছে যেগুলো এতটাই ভয়ঙ্কর আর বিপজ্জনক যে আপনি এই কাজ করা তো দূরের কথা, এগুলো যারা করে তাদেরকে দেখেই আপনার বুক কেঁপে উঠবে। আপনি অবশ্যই বলতে বাধ্য হবেন, এরা কিভাবে করে এসব কাজ, জীবনের ভয় কি একটুও নেই? Number one, honey hunters. প্রাচীনকাল থেকেই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কাজের মধ্যে একটি হচ্ছে মধু সংগ্রহ করা। জঙ্গল থেকে যারা মধু সংগ্রহ করে তারা যে কতটা রিস্ক নিয়ে তাদের কাজ সম্পন্ন করে তা বলার অপেক্ষা রাখে না। পৃথিবীর এমন অনেক উপজাতি আছে যারা জঙ্গল থেকে মধু সংগ্রহের কাজ করে থাকে। গবেষকদের মতে খ্রিস্টপূর্ব আট হাজার সাল থেকেই মানুষ জঙ্গল থেকে মধু সংগ্রহ করে আসছে। এখানে সর্বপ্রথম বিপদটি হচ্ছে এত উঁচু উঁচু পাহাড়ে ওঠা, তারপর হচ্ছে এত ভয়ঙ্কর মৌমাছিগুলোর সাথে লড়াই করে মধু আহরণ করা। যখন মধু সংগ্রহ করে তখন সামান্য ছোট্ট একটি ভুল তার জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। এই অবস্থায় যে কোনো মুহূর্তে মানুষটির মৃত্যু হতে পারে। কিন্তু এত ভয়ঙ্কর পরিস্থিতিকে মোকাবেলা করেও তারা কিন্তু আমাদের জন্য মধু নিয়েই আসে। Number two, snake venom milkers. সাপ যে কতটা ভয়ঙ্কর একটি প্রাণী তা আমরা সবাই জানি। বিষাক্ত সাপকে ভয় আমরা সাধারণ মানুষেরা অবশ্যই পাই, কিন্তু পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা যে সে সাপের মুখ থেকে বিষ বের করার কাজটি করে থাকে। এই কাজটি একদমই কোনো গরুর কাছ থেকে দুধ দোয়ানোর মতো নয়। এটি যে কতটা ভয়ঙ্কর তা আপনি আমি কল্পনাও করতে পারবো না। এই কাজটি যারা করে তারা বিষাক্ত সাপকে নিজের মৃত্যু ঝুঁকি নিয়ে বিভিন্ন কৌশল অবলম্বন করে তাদের মুখ থেকে বিষ আলাদা করে থাকে। এই কাজটি করার সময় তাদের অনেক সময় বিভিন্ন সাপ কামড় বসিয়ে দেয়, এতে করে অনেকে মারা যায়, আবার অনেকে ভাগ্য করে বেঁচে ফেরে। সাপের বিষ দিয়ে মূলত বিভিন্ন ধরনের ঔষধ বানানো হয়, আর এই লোকেরা তাদের মৃত্যু ঝুঁকি নিয়ে এই কাজটি করে আমাদের কি পরিমাণে উপকার করছে তা ভাষায় বোঝানো সম্ভব নয়। Number three, lion trainer. সিংহকে যারা ট্রেনিং দিয়ে থাকে তাদেরকে লায়ন ট্রেনার বলা হয়। সাধারণত সিংহকে বিভিন্ন ধরনের সার্কাস অথবা বিভিন্ন ধরনের সুরক্ষা ব্যবস্থার জন্য ট্রেনিং দেওয়া হয়, কিন্তু একবার চিন্তা করে দেখুন তো, জঙ্গলি সিংহকে ট্রেনিং দেওয়া ভাবতেই তো ভয়ঙ্কর, কারণ সিংহটি আপনার ওপর যে কোনো মুহূর্তে জীবননাশক হামলা করতে পারে। শুধু সিংহকে ট্রেনিং দেওয়া লোকেরাই নয়, বরং অন্যান্য লোকেরাও ভয়ঙ্কর পরিস্থিতিতে থাকে, কারণ তাদের মৃত্যু সবসময় তাদের সাথেই ঘোরাফেরা করে। একটু অসাবধানতায় তাদের মৃত্যু ঘটাতে যথেষ্ট।
Number four, cleaners. কোনো শহরের পরিচ্ছন্নতা কত বড় কাজ তা তখনই বোঝা যায় যখন কোনো ড্রেনের পাইপের সমস্যা হয়। যখন পাইপগুলোর মধ্যে সমস্যা হয় তখন সেখানে যে কেউ ঢুকে তা পরিষ্কার করার কথা চিন্তাও করবে না। এই কাজটি করার জন্য শুধু কিছু মানুষ কাজ করে থাকে। তারা যে কত বেশি রিস্ক নিয়ে এর ভেতরে যায় তা কেবল তারাই বলতে পারবে। এত দুর্গন্ধযুক্ত ময়লাগুলোর মধ্যে ডুব দিয়ে তা পরিষ্কার করা কোনো সহজসাধ্য ব্যাপার নয়। এছাড়াও এর মধ্য থেকে বিভিন্ন ধরনের বিষাক্ত গ্যাস বের হয় যা মানুষের জন্য খুবই ভয়ঙ্কর। আপনি বিভিন্ন সময়ে খবরে তাদের মৃত্যুর কথা শুনে থাকবেন, আর তা কেবল এই কারণেই হয়ে থাকে। আমরা অনেকেই আছি যাদের এই কাজটি দেখে নাক ছিটকাবে, কিন্তু তারা যদি এই কাজটি করার জন্য না থাকতো আমাদের অবস্থাটা কি হতো ভেবে দেখেছেন একবার? Number five, stuntman. স্টান্টম্যানের মৃত্যুর খবর আপনারা বিভিন্ন সময় শুনে থাকবেন। একটি মুভিকে আকর্ষণীয় করে তোলার জন্য তাদের তুলনা হয় না। মুভিতে হিরোকে আরও বেশি আকর্ষণীয় করে দেখানোর জন্য স্টান্টম্যানের কোনো তুলনা নেই। তারা এত ভয়ঙ্কর একটি কাজ করে আমাদের মজা দিয়ে থাকে, কিন্তু দেখুন তাদের কোনো মূল্যই আমাদের কাছে নেই। এই স্টান্টম্যানগুলো নিজেদের জীবন হাতের মুঠোয় নিয়ে সকল কাজ করে থাকে, আর তাতে করে কোনো অ্যাকশন মুভি হিট হয়। তাদের কাজটি সত্যি খুব ভয়ঙ্কর এবং মৃত্যু ঝুঁকি সম্পন্ন। Number six, ship breakers. যখন বিশাল আকৃতির জাহাজ নিজের শেষ যাত্রা সম্পন্ন করে চলে আসে পরিত্যক্ত হওয়ার জন্য, তখন বাংলাদেশের চিটাগাং বন্দরের শ্রমিকেরা জাহাজটিকে ভেঙে ফেলার কাজটি করে থাকে। চিটাগাংয়ের এই জাহাজ ভাঙার জায়গাটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাহাজ ভাঙার স্থল। এখানে প্রায় বিশ হাজার মানুষ কাজ করে। তারা সবাই বিভিন্ন কন্টেইনার জাহাজকে ভাঙার কাজ করে। আপনি জানলে অবাক হবেন, প্রত্যেক সপ্তাহে একজন করে মানুষ এই কাজ করতে গিয়ে মারা যায় এবং প্রত্যেক দিন কেউ না কেউ অবশ্যই কাজটি করতে গিয়ে আহত হয়, কারণ এত ভারী ভারী জাহাজের লোহাগুলোকে ভাঙতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার শিকার হতে হয় তাদের। এখানে যারা কাজ করে তারা সপ্তাহে ছয় দিন কাজ করে থাকে এবং তাদের মাসে প্রায় ছাব্বিশ হাজার টাকা স্যালারি দেওয়া হয়। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে এখানে অনেক কম দামে ছোট ছোট ছেলেদের দিয়ে কাজ করানো হয়। এই ভয়ঙ্কর কাজটি শিশুদের জন্য একদমই নয়, তারপরেও তারা শিশুদের কম বেতন দিতে পারবে বলে তাদের দিয়ে কাজ করায়। আমার বলা পরিসংখ্যান থেকে তো আপনি হয়তো বুঝতেই পারছেন এই কাজটি কতটা বিপজ্জনক একটি শ্রমিকের জন্য। Number seven, deep sea welders. এই কাজটি পৃথিবীর অন্যতম সবচেয়ে বিপজ্জনক কাজের মধ্যে একটি। এই কাজটি করার জন্য আপনাকে সর্বপ্রথম খুব ভালো ডুবুরি হতে হবে, তারপর আপনার মধ্যে থাকতে হবে ওয়েল্ডিং করার পর্যাপ্ত অভিজ্ঞতা। এরা মূলত গভীর পানির নিচে থাকে, পাইপলাইনের বিভিন্ন জটিলতার সমস্যার সমাধান করে থাকে। এখানে কাজ করার সময় গ্যাস পয়জনিং ছাড়াও বিভিন্ন ধরনের জটিলতার সম্মুখীন হতে হয়, যাতে করে আপনার জীবনও চলে যেতে পারে। তাদের এই কাজের জন্য প্রত্যেক দিন এক হাজার পাঁচশো ডলার করে দেওয়া হয়। তাহলে বুঝতেই পারছেন এটি কতটা ভয়ঙ্কর একটি কাজ। এই কাজ করার মানে হচ্ছে মৃত্যুকে হাতে নিয়ে চলা। অনেক বেশি সাহসী ও প্রতিভাবান না হলে এই কাজ করা সম্ভব নয়। Number eight, smoke jumpers. Smoke জাম্পারের কাজ মূলত যখন বনজঙ্গলে আগুন লাগে তখন তারা বিমান থেকে জাম্প করে আগুন লাগা স্থানের উপরে চলে যায় এবং সাথে নিয়ে যাওয়া ফায়ার সার্ভিসের উপকরণ দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। এই কাজটি যারা করে তাদের অনেক বেশি প্রশিক্ষিত হতে হয়। এছাড়াও এটি করা প্রায় অসম্ভব, কারণ এখানে একটি ছোট ভুল আপনার জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। তারা আগুন যেই জায়গায় লাগে সেই স্থানের পাশে ল্যান্ড করে, কিন্তু যদি হিসেবে ভুল করে তখন আগুনের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারা যখন এই কাজ করে তখন একাধারে আটচল্লিশ ঘন্টা যাবৎ কাজ করে থাকে। সর্বপ্রথম এই কাজের সূচনা ঘটে উনিশশো চল্লিশ সালে। বর্তমানে পৃথিবীতে কেবলমাত্র দুইশো সত্তর জন এমন মানুষ রয়েছে যারা এই কাজটি করে। তারা এই কাজটি করার জন্য আজ পর্যন্ত কোয়ালিফাই হয়েছে। একবার চিন্তা করে দেখুন তো, একজন ব্যক্তিকে বিমান থেকে লাফ দিয়ে ঠিক জঙ্গলের সেই স্থানে পড়তে হয় যেখানে আগুন রয়েছে তার কিছুটা দূরে। তাহলে বুঝতেই পারছেন কাজটি কতটা ভয়ঙ্কর। Number nine, lumberjack. Lumberjack ওই ব্যক্তি যিনি গাছ কাটার কাজ করে থাকেন। পৃথিবী আপডেট হয়ে যাওয়ার সাথে সাথে কাঠুরেরা কুড়াল দিয়ে গাছ না কেটে চেইনস দিয়ে গাছ কেটে থাকে। এই চেইনস শুধুমাত্র আমাদের কাজ সহজ করেছে তা কিন্তু নয়, এটি আমাদের বিপদের আশঙ্কাও বাড়িয়ে দিয়েছে। এটি দিয়ে কাজ করার সময় মানুষ অনেক সময় ভারী ভারী গাছের ডাল সেই মানুষটির ওপরে পড়ে তার মারাত্মক ক্ষতি হতে পারে। এত উচ্চতায় দাঁড়িয়ে যখন কোনো কাঠুরে গাছ কাটে তখন তার অবস্থা কেমন হয় তা তো আপনারা বুঝতেই পারছেন। Number ten, search and rescue. ঘন জঙ্গল ও উঁচু পাহাড় পর্বত সহ বিভিন্ন প্রতিকূল পরিবেশে ক্ষতি কি হয়েছে আর কি কারণে হয়েছে তা দেখার বিষয় নয়। এই ব্যক্তিদের কাজ হচ্ছে লোকজনকে এখান থেকে বের করা আর সুরক্ষিত রাখা। আপনি প্রায় সময় দেখে থাকবেন বিভিন্ন জঙ্গল থেকে এবং দ্বীপ থেকে মানুষকে একটি টিম উদ্ধার করে তাদের জীবন ফিরিয়ে দিয়েছে। বরফের অঞ্চলে বেশিরভাগ মানুষ আটকে যায় এবং সেখানে মৃত্যুর ঝুঁকি সবচেয়ে বেশি থাকে, কিন্তু এই রেস্কিউ টিম তাদেরকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রেখে সেখানে ঝাঁপিয়ে পড়ে। তারা যে কোনো প্রতিকূল পরিবেশের তোয়াক্কা না করেই তাদের জীবন বাঁচিয়ে রাখে। এই কাজটি যে কতটা ভয়ঙ্কর আর বিপজ্জনক তা তো আপনারা বুঝতেই পারছেন।
Number eleven, chemical and gas factory workers. Gas field O chemical ফ্যাক্টরিতে যারা কাজ করে তাদের জীবন যে তাদের হাতের মুঠোয় থাকে তা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা প্রায়শই বিভিন্ন ধরনের দুর্ঘটনার ব্যাপারে শুনে থাকি, যেখানে বলা হয় কেমিক্যাল ফ্যাক্টরিতে বিস্ফোরণ হয়ে শত শত মানুষ মারা গেছে। এ কথা থেকে আপনি নিজেই বুঝতে পারছেন বিষয়টি কতটা ভয়ঙ্কর। এই ফ্যাক্টরির ভেতর থেকে শুরু করে বাহিরের পরিবেশে সর্বদা বিষাক্ত বায়ু থাকে, যা একজন মানুষকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেয়। এই কেমিক্যালগুলো মানুষের শরীরে প্রত্যেকটি অঙ্গকে প্রভাবিত করতে পারে। এখানে যারা কাজ করে তারা পদে পদে ক্ষতির সম্মুখীন হতে হয়। Number twelve, deep sea fisherman. সমুদ্রের উত্তাল ঢেউ সমুদ্রের পাড় থেকে দেখতে যেমন ভালো লাগে, ঠিক তার উল্টোটা ঘটে একজন ব্যক্তি যখন সমুদ্রের মাঝখানে মাছ ধরে তাদের ক্ষেত্রে। তারা বোঝে এটি যে তাদের জন্য কত বড় একটি ভয়ের কারণ। যারা সমুদ্রে মাছ ধরে তারা প্রত্যেক সেকেন্ডে মৃত্যুর সাথে লড়াই করে থাকে। যে কোনো মুহূর্তে অতিরিক্ত বড় ঢেউ সবকিছু ধ্বংস করে দিয়ে তাদেরকে নিজের ভয়ঙ্কর পরিস্থিতির শিকার করে ফেলে। এরকম ফিশারম্যানদের কথা বললে সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতিতে কাজ করে অ্যালাস্কার জেলেরা। তারা প্রায় দিনের বিশ ঘন্টা যাবৎ সমুদ্রের উত্তাল ঢেউ সহ্য করে মাছ ধরে থাকে। এমত অবস্থায় অনেক জেলে আজ পর্যন্ত মৃত্যুবরণ করেছে, যাদের অস্তিত্ব আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। তাহলে বুঝতেই পারছেন এরা কতটা ভয়ঙ্কর একটি কাজ করছে। Number thirteen, Christ Redeemer statue. Rio de Janeiro থেকে দু হাজার তিনশো বিশ ফিট উচ্চতায় জিসাস ক্রাইস্টের স্ট্যাচু দুই হাজার সাত সালে বজ্রপাতের শিকার হয়। মূর্তিটির মাথা ও হাত বজ্রপাতের আঘাতে মারাত্মক ক্ষতি সাধিত হয়েছিল। যখন এটিকে রিপেয়ার করার জন্য লোকজনকে একশো চব্বিশ ফিট উচ্চতায় উঠে মূর্তিটির হাতের উপর দাঁড়িয়ে কাজ করার কথা বলা হয়, তখন বড় বড় কনস্ট্রাক্টরের বুক কেঁপে উঠেছিল। তারপর এই কাজ দেওয়া হয় পৃথিবীর সবচেয়ে বড় ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানকে। আপনি দেখতেই পাচ্ছেন এই লোকেরা কিভাবে মূর্তির হাতের ওপর দাঁড়িয়ে সেটা ঠিক করছে। সত্যি সাহস আছে তাদের। কোনো কাজই ছোট নয়, যে মানুষ যে কাজ করে সেটি তার জন্য গুরুত্বপূর্ণ। কখনোই কোনো কাজকে ছোট মনে করে সেটিকে গুরুত্ব না দেওয়া বোকামি। কারো কাজ কষ্টের, কারো কাজ তুলনামূলকভাবে সহজ, কিন্তু সবাই সবার জায়গা থেকে চিন্তা করে আমি হয়তো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজটি করছি। কিন্তু আশা করি এই ভিডিওতে দেখানো মানুষের কাজগুলো আপনার এই ভুল ধারণাটি ভেঙে গুড়িয়ে দিয়েছে। ভিডিওতে দেখানো কোন কাজটি আপনার সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।